নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব পোনা মাছ। পোনা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, ভেজে নেব। আর তার সাথে উপকরণ নিয়েছি, দেখুন বেগুন এভাবে লম্বা লম্বা করে কেটেছি, আর কাঁচকলা এগুলো ধুয়ে রেখেছি। কাঁচকলা আর বেগুন দিয়ে পোনা মাছের ঝোল করব। এখানে মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর এখান থেকে নেব হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ফোড়নে দেব কিন্তু আমি কালো জিরে, জিরে আর মেথি। সামান্য সামান্য করে তিনটে জিনিস আজকে আমি ফোড়নে দেব, সাথে একটা কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। আমি এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলাম। তেল গরম হতে হতে মশলাটা পেস্ট করে নেব। মশলা পেস্ট হয়ে গেছে, এদিকে তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। মাছ সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। এখানে জিরে, কালো জিরে আর মেথি তিনটে নিয়ে ফোড়নে দিলাম। পেঁয়াজ, আদা, লঙ্কা পেস্ট ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, লঙ্কা কষানো হয়ে গেছে। পণ্য মশলা দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বেগুন আর কাঁচকলাগুলো দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। ঢেকে দিলাম। ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এখন দিয়ে দেব। 4টে কাঁচা লঙ্কা দিলাম। আবার ঢেকে দিচ্ছি। মিনিট 3-4 পরে ঢাকাটা খুলবো। ধনে পাতা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, 2 মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন ঝোলটা কেমন হয়েছে, বেগুন আলু, এই বেগুন কাঁচকলার ঝোল। আমি এখন সার্ভ করে দেব।